শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। বর্ষার দিনে আর কেমন থাকবো, তো অনেক দিন পর, মানে দুদিন পর, কালকে কাচিনি, আজকে সব কেচে দিয়েছি। কি জানি ভগবান জানে শোকাবে কি শোকাবে না। সকালে ভালো, না সকালে আরও ভালো। কালকে আবার ডবল করে খাটুনি হবে। এগুলো টেনে নিয়ে গিয়ে একবার রাখবো, আবার পরে নিয়ে এসে, মানে কালকে নিয়ে এসে আবার মিলতে হবে। আর কালকেও যে রোদ্দুর হবে সেটাও তো কোনো গ্যারেন্টি নেই না। তো এমনি ওয়েদারটা ঠিকই আছে, ঘন্টাখানেক এরকম থাকলে সব শুকিয়ে যাবে। পাতলা জিনিস তো, হয়তো এই সময় তো আর কেউ আর মোটা জিনিস পরে না, একটু হাওয়া দিলেই ছাদে সব শুকিয়ে যাবে। আর আকাশটা বেশ মেঘও আছে, কালো মেঘ সাদা মেঘ সব আছে। কিসে বৃষ্টি হবে সেটা আমি জানি না। ব্যাস মিলে দিলাম। আর উপরের কাজ পুজো আজার সব মিটে গেল। আর কালকে একটু পুঁইশাক এনেছিল, পুঁইশাকের গোড়া দেখলাম গোড়া ছিল জানো, তাই ভাবলাম এখানে একটুখানি বসিয়ে দিই, কী হবে জানি না, বসিয়ে দিয়েছি, হয় হবে। আর এখানেও একটা ওই অপরাজিতা গাছ, মানে গাছ না, ডাল কেটে বসিয়েছিলাম, ধরে গেছে মনে হয়। আর এই বালতিতে যে গাঁদা গাছের চারাগুলো দিয়েছিলাম না, দেখো বৃষ্টিতে সব মরে গেছে, কিচ্ছু হয়নি, কি আর করা যাবে। তো চলো, আর এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে এই যে চিকেন হবে, এটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এই যে সমস্ত কিছুর চিকেনের যেসব মশলা লাগে সেসবগুলো বেটে নিয়েছি। আর এদিকে ভাতের জল চাপিয়ে দিয়েছি, সাথে একটু ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি যেরকম কৌটোয় করে। আমাদের চিকেন হলেও এরকম ডাল একটু লাগে, তো সবাই ডাল খাবো না, তার জন্যই ছেলেদের জন্য আর কর্তামশাইয়ের জন্য এই মানে সিদ্ধ ডাল। আর এই যে চিকেনের জন্য আলু একটু আজকে দেবো, কি বলে পেঁপে, আর সাথে নিয়ে নিয়েছি কটা টমেটো, গোটা গোটাই নিয়ে নিয়েছি, এখনও কাটা হয়নি। পেঁয়াজটাও এখনও কেটে উঠতে পারিনি, পেঁয়াজটা কেটে নিই। আর করবো এরকম উচ্ছে ভাজা। উচ্ছে ভাজার জন্য একটা এই যে এরকম বড় আলু ছাড়িয়ে নিয়েছি, এটাও কাটতে বাকি আছে, একটুখানি আলু দিয়ে আর ভাজবো। তো চলো আজকের এই রান্নাবান্না, আর চলো রান্নাটা করে নিই। এখনও আমার রান্নাবান্না কমপ্লিট হয়নি। আর দেখো ঘরদোর পুরো অন্ধকার হয়ে গেল। আর এই যে আকাশের অবস্থা এরকম, দেখছো, এক্ষুনি জোর বৃষ্টি আসবে। এই যে দেখো কি অবস্থা, এদিকটাও যেরকম আর এদিকটাও সেরকম।
পুরো মেঘ করে গেছে। আর বেরিয়ে পড়েছি, আর দেখো না আবার মেঘ করে এসেছে, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। আর ছেলের সঙ্গে বেরিয়ে পড়েছি, এখানটা আম গাছের কাছটায় বেশ অনেকটা জল জমেছে তো, তাই ছেলে আগে গাড়ি নিয়ে পৌঁছে গেছে, তো আমি ওই জন্য একটু এগিয়ে হেঁটে যাচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সঙ্গে সেরমভাবে কিছু বলেই উঠতে পারিনি। ভেবেছিলাম যে বিকালে যে কাজটা সন্ধ্যের সময় মানে বিকেলেই বেরোবো, কিন্তু না, হঠাৎ করে তো আবার মানে যে কাজটার জন্য বেরোবো সেখান থেকে ফোন এলো যে এখনই বেরিয়ে এখনই আসতে হবে, মানে 3টের মধ্যে। তাই জন্য তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে আর বেরিয়ে পড়েছিলাম। আর মায়েদের এখানেই এসেছিলাম, মানে কত 10 মিনিটের রাস্তার তফাৎ হবে। তো তখন মা ফোন করে বারবার বলছে আয় একবার ঘুরে যা, এতটা এসেছিস যেকালে একবার আসিস। আমি বলছি দেখছি, যেতে পারলে ঠিক যাব, যেতে পারলে ঠিক যাব। এই করতে করতে ওখানের কাজ মিটতে মিটতেই প্রায় 5:30 বেজে গেল জানো তো। তারপরে মনে হলো যে না, মা এত করে বলছে একবার ঘুরেই আসি মায়ের কাছ থেকে। একটা না ঘাড়ে আসার সময় কি পিঁপড়ে না কি কামড়ালো, এত জ্বালা দিচ্ছে। তো তারপর ওই জন্য মায়ের কাছে চলে এসেছি একবার ঘুরতে। তো ভাবলাম তোমাদেরকে তো বলা হয়নি, তোমাদেরকেও বলে দিলাম। তো চলো এখন মায়ের কাছে এসেছি, একটুখানি চাটা খেলাম। মা আবার বললো একটুখানি বস, আজকে একটুখানি গল্প টল্প করেই যাবি, যেহেতু একটু তাড়াতাড়ি চলে এসেছি। বললো যাবি খন, ছোটো ছেলেটাও পড়তে গেছে, ও 7:30 8টার মধ্যে ফিরবে, বললো তার আগে তুই বাড়ি পৌঁছে যাবি, তো ততক্ষণ একটুখানি বস। বলে এখন কটা বাজে? এখন 6:45টার মতো বাজে, তো এই 7:30 বাজুক বেরিয়ে যাব। তো চলো তারপর গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। মায়ের ওখান থেকে সবে বেরিয়েছি আর জোর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তাই আবার এখানে দাঁড়িয়ে পড়লাম। বৃষ্টি আরম্ভ হলেই ভয় লাগছে যে 2-4 মিনিটের মধ্যে তো থামবে না, কতক্ষণ হবে কি জানি। মাও তাই বলছিল একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমি বেরিয়ে পড়লাম, তখন একটু একটু পড়ছিল, কিন্তু এখন বেশ জোর আরম্ভ হয়ে গেছে।
পুরো ভিজে গেছি, এই যে একদম চান করতে করতেই এসেছি। এখন একবার চান হয়ে গেল ধরতে গেলে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কতক্ষণ আর দাঁড়াবো, বৃষ্টিটা কিছুতেই থামছে না, একবার করে কমছে আর একবার করে বাড়ছে, জানো তো কি করব দাঁড়িয়ে দাঁড়িয়ে না, অনেকটাই রাত্রির হয়ে গেছে, তাই ভিজে ভিজেই আর চলে এলাম। এখন একটুখানি স্নান করে নিতে হবে, মাথায় না একটু জল দিলে না ঠান্ডা লেগে যাবে, আমার শরীর খারাপ হবে। পুরো ভিজে গেছি, আর আমার ছেলে তো আরও বেশি ভিজে গেছে, ও যেহেতু গাড়ি চালাচ্ছিল, সামনে ছিল, আরও ভিজে গেছে ও। তুই আগে স্নানটা সেরে নে, তারপর আমি ঢুকবো। তো চলো আগে স্নান টান সারি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
সঙ্গে সঙ্গেই স্নান করতে হলো, আর রাতের বেলা কিছু শেয়ার করবার মতো তোমাদের সঙ্গে ছিল না। দুপুরে যেসব রান্নাবান্না করে রেখে গিয়েছিলাম সেই সবই খেয়ে রাত্রিটা কেটেছিল। তো চলো, টাটা, গুড নাইট।